আমি Banani থানায় যোগাযোগ করা হলো, Banani থানা থেকে কোনো রেসপন্স নাই, এখন অবধি নাই। আমি ডিবি অফিসে ফোন দিলাম, তারা জানালো যে তাদের কোনো পরিচয় ছাড়া লোককে কিভাবে আমি কিভাবে আমি দরজা খুলবো, আমি তো খুলতে পারবো না। সো প্লিজ এখানে যারা যারা আছেন, যদি আমার লাইফটা এখনই কেউ দেখে থাকেন, থানার লোকজন একটু প্লিজ আমার বাসায় আসবেন। আমি পুলিশ, হ্যালো দিব মা, দিব মা, আমি ঘুমাইতেছিলাম, মানে বাসার নিচ থেকে নিচের মেইন গেট তারা সব ভাঙচুর করে উপরে চলে আসছে। এখন বাসার মেইন গেট ভাঙাভাঙি করার চেষ্টা করতেছে, অনেক জোরে জোরে তারা, অনেক শব্দ হচ্ছে। আচ্ছা, কেউ কোনো পুলিশ টুলিশ কেউ কিছু শুনতেছে না? আমি সবাইকে ফোন করলাম, কেউ আসতে পারতেছে না। Banani থেকে এখানে আসতে কতক্ষণ টাইম লাগে? মরে গেলে আসবেন ভাই, এরা যদি ডাকাত হয় কি করবেন? এটার ভয় করতেছিলাম। আমি আজকে লাইভ কাটবো না। কে কি হয়েছে? কি আন্টি? আন্টি কি হয়েছে? আন্টি কি হয়েছে? আপনি নানু ভাইয়ের কাছে যান না। হ্যাঁ, নানু ভাইকে কিছু বললেন না। হ্যাঁ, এই যে রীতিমতো কলিং বেল দিচ্ছে। আচ্ছা, আমি বুঝলাম না, মানে এইখান থেকে থানা থেকে আসতে কতক্ষণ টাইম লাগে? আমি যে বলতেছি বারবার থানাকে ফোন করে, থানার কেউ রেসপন্স করতেছে না, তাহলে কি মানুষ কি মরে যাবে? তারা কেউ জানে না কোন অফিস থেকে আসছে, কোন থানা থেকে আসছে, না কোন র‍্যাব থেকে আসছে, না কোন সিআইডি থেকে আসছে, কেউ কিছু বলতে পারতেছে না। আমি সব জায়গায় খোঁজ দিলাম, কেউ বলতে পারতেছে না। আমি হেল্প চাইলাম, এখন অবধি কেউ আসতেছে না। কি বলে ওরা তার পরিচয় দিতে পারতেছে না, আননোন লোকজন কিভাবে ঘরে ঢুকাবো?
পরিচয় দেয় না তো, বলতেছে শুধু পুলিশ।
কিসের পুলিশ, কোন জায়গা থেকে আসছে সেটা তো বলতে হবে। নাম নাই ওনাদের, থানার টানার নাম নাই, কোনো নাম নাই।
না ডিপার্টমেন্টের নাম বলতেছে, কিছু বলতেছে, শুধু পুলিশ বলতেছে, ভাঙচুর করতেছে। এর একজনের গায়ে ড্রেস নাই।
কোনো পরিচয় দিচ্ছে না, শুধু বলতেছে পুলিশ।
আচ্ছা আমি বুঝলাম না, মানে দিব মামা, দিব মামা, তুমি ফোন দাও এখনই, থানায় ফোন দাও, আবার ফোন দাও।
কিছু বলে না। এখন আর আমরা আইনগত ভাবে দেখতেছি, এখন আর এই জন্য খোলা লাগবে না, তাই বলতেছি।
আমি ডিবি অফিসে ফোন করলাম হারুন ভাইকে, হারুন ভাই বললো যে তোমার দরজা খোলা দরকার নাই, আমাদের এখান থেকে কোনো টিম যায় নাই, আমরা আসতেছি, আমরা দেখতেছি। এখন অবধি আমি বুঝতেছি না, আমি মরে গেলে আসবেন আপনারা? আমি তো ভাই হার্ট অ্যাটাক করে মরে যাবো, আমি তো ব্রেন স্ট্রোক করে মরে যাবো মনে হচ্ছে। এটা একদম টর্চার।
থানা টিমে নাকি আসতেছে বলতে
কোন থানা থেকে আসতেছে? 20 মিনিট হয়ে গেছে, 20 মিনিট ধরে ভাঙচুর করতেছে। নিচ থেকে উপরে যখন উঠছে ততক্ষণ কতক্ষণ টাইম লাগে উপরে উঠতে? ভাঙচুর করে নিশ্চয়ই 2 মিনিট উঠে নাই। সেই থেকে আমি থানাকে ফোন দিচ্ছি, থানা থেকে কোনো রেসপন্স নাই। আমি বুঝলাম না এটা কি। একটা আমাকে আন্টি এখানে সরেন না, যান না, নানু ভাই কাছে যান। নানু ভাই কিছু বললেন না কিন্তু। আমি একটা কোটিতে তো কিছু একটা দে। একজন কালো শার্ট পরা, একজন সাদা শার্ট পরা, একজন রঙিন শার্ট পরা, এগুলো কি কোন জায়গা থেকে আসছে?
পরিচয় দেয় না তো। পুলিশ খোলেন,
খুলবো তো ডেফিনেটলি, তাও জানুক সবাই কে মারছে, কে কি করছে বুঝুক নাই, সব মিডিয়ায় খবর দাও সবাইকে। আসুক, অন ক্যামেরা মেরে যাক, কারো যদি মারতে ইচ্ছা করে। আমি এই জন্যই বলতেছিলাম যে আমি কি ভয়টা পাচ্ছিলাম, আমার এখানে কোনো সিকিউরিটি নাই, যে কেউ পুলিশ বলে এসে ঢুকে যাবে, আর আমি তো ঢুকতে দিব না। না কাজ করতেছে দিব মা, দিব আন্দাজে ভয় দেখাও না।
করতেছি, আমি করতেছি।
নেট কাজ করলে তো ভালোই, তাহলে তো ডিপার্টমেন্টের লোকজন।
আমি নিচ থেকে বন্ধ করে দিছি কিন্তু। কে?
কে আমাকে দাও। হ্যালো, র্যাবের টিম হোক যে টিম হোক, বলবে না কেন ভাই, বলা তো উচিত। আমি লাইভ কাটতেছি না, এই লাইভ থাকবে ভাই। এইভাবে কিন্তু। হ্যাঁ আমি ফেসবুকে লাইভে, ও বাবা আমি মরবার পৃথিবী দেখবে না, আমাকে কে কি করবে আমার সব আমি দেখাই মরবো তো, আমার সাথে কে কিছু পার পাবে না তো, এত সোজা। মরতে তো হবেই, নিয়ে মরবো, সমস্যা নেই।
দেখো তো Banani থানা থেকে নাকি লোকজন আসতেছে। ফোন দাও না, থানা একটা ফোন দিতে পারতেছো না?
থানায় ফোন দিছি তো, থানা থেকে তো বললো দেখতেছি।
আমারটা তো সেম সেম কথা বললো, আমরা দেখতেছি দেখতেছি। আমি বললাম যে ভাই আপনারা একটু আসেন, ওরা আসতেছে না। মানে এটা কি ধরনের কথা?
ওসির নাম স্যার Banani থানা ওসি স্যারের নাম্বার বন্ধ। বন্ধ না স্যার, ঢুকতেছে না, ব্যস্ত।
বিজি করে রাখছে। আমি তো বাদশাহের ফোন দিলাম,
না বলুক, উনি প্রশাসনের লোক হলে তো সমস্যা নেই, খুলে দিচ্ছি দাদা, ভিতরে আসো।
একটা বারও তো বলে না ভাই।
শুধু বলতেছে পুলিশ খুলেন, পুলিশ খুলেন, এইভাবে কিভাবে খুলেন?
ওই যে বুঝো নাই, আর মাইরা রেখে গেলে তো কোনো কিছু করার নেই, বুঝছো? আমি লাইভ কাটবো না যতক্ষণ না থানা থেকে লোকজন আসবে, মিডিয়া আসবে, ততক্ষণ এই লাইভ থাকবে। চার্জে দিয়ে আজকে দেখবে সবাই, দেখা দিব কি কি হয়, এরা কি কি করে। আবার ধাক্কা থেকে করতেছে না, দরজাটা লক কর দে, এটা লক কর। ভাই আপনারা কেউ বুঝতে পারতেছেন আমার অবস্থা? এইখানে থানা, Banani থানা এইখানে, কিন্তু এখনো অবধি কেউ আসতেছে না থানা থেকে। আমি বুঝলাম না, মানে আমার তো তাদের হেল্প লাগবে। আমি এই ভয়টাই পাইতেছিলাম। ভাই আপনারা কেউ দেখতেছেন না, আপনারা কেউ কিছু বলতেছেন না? জাস্ট কি পরিমাণ সিক, মানে 3 দিন ধরে আমি উঠতে পারি না ঠিক মতো বিছানা থেকে। আচ্ছা আমার পরিচিত লোকজন দেখতেছে না, ওনারা কই? একটু আসবেন, সবাই মিলে একটু আসবেন, একটু দেখবেন এরা কারা। লিটারি তারা ঘর দরজা ভাঙচুর করতেছে। মানে আমি কি করব? আল্লাহ, এগুলো ঠিক হইতেছে না। আমি জাস্ট, এগুলো আল্লাহ সহ্য করবে না। আপনারা যে সব জেনে শুনে বুঝে চুপ করে আছেন, এগুলো কিন্তু আল্লাহ সহ্য করবে না। আপনারা সমস্ত মিডিয়া দেখতেছেন, মানে কত মানুষজন এই মুহূর্তে দেখতেছেন, কিন্তু কেউ কিছু বলতেছেন না। মানে আমার বাসায় আমার বুড়া নানা আছে, হ্যাঁ, মানে আমি জাস্ট কিছু ভাবতে পারতেছি না, আমার মাথায় কিছু আসতেছে না। আপনারা যারা মিডিয়া দেখতেছেন একটু একটু আসবেন, তারা ক্যামেরা ট্যামেরা নিয়ে একটু আসবেন, নাহলে একটু বাঁচাইতে আসবেন। আমি মরে যাচ্ছি ভাই, হ্যাঁ আমি জাস্ট মরে যাচ্ছি। আমি ব্রেন স্ট্রোক করে মরে যাবো মনে হচ্ছে এখন আমার।
এতগুলো লোকজন আসছে, কেউ একজন সাদা পোশাক, কেউ একজন লাল পোশাক, কেউ একজন কালো পোশাক। তারা এসে বলতেছে যে আমরা থানা থেকে আসছি, আমরা পুলিশের লোক। তো আমি জিজ্ঞেস করলাম যে কোন থানা থেকে আসছেন, কোন পুলিশ? আমি তো জিজ্ঞেসই করবো, না হলে তুমি হুট করে কেউ একজন বলবে পুলিশ, আমি তো খুলে দিব না। তো তারা লিটারেলি বাজে বিহেভ করতেছে, যেটা কোনো পুলিশ কোনো তদন্তের স্বার্থে আসুক বা যে কোনো স্বার্থে আসুক, তারা এভাবে প্রথমেই এভাবে কিন্তু বলতে পারে না। তারা নিচের মেইন গেট, বাড়ির মেইন গেট ভাঙচুর করে তারা বাড়ির ভিতরে ঢুকলো। এখন ফ্ল্যাটের মধ্যে এসে ফ্ল্যাটের দরজায় জাস্ট ভাঙচুর করতেছে। কাকে জানাইতেছিস? আপনারা কেউ কি আছেন আমার পরিচিত আশেপাশের লোকজন? আমাকে একটু আসবেন হেল্প করতে? আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। আমি জাস্ট ঘুম থেকে উঠে নিচ থেকে ফোন দিল, ফোন দেওয়ার পরে আমি তাদের সাথে কোনো যোগাযোগ করতেই পারি নাই। তারা আমার ফোনও ধরে নাই, নিচের একদম গেট টেট ভেঙে উপরে চলে আসছে। আমি নিজে যেয়ে তাদের সাথে কথা বললাম যে আপনারা কারা, মানে কোত্থেকে আসছেন? তারা কোনো কিছু বলে না, শুধু দরজা খুলতে বলে। আমি দরজা খুলে কি করবো, আমাকে মার্ডার করবে? হ্যাঁ না, এইভাবে দরজা খোলার মানে কি আমাকে মাইরে ফেলবে? আমি তো ভাই মৃত্যুর ভয় পাচ্ছি, আমাকে কেউ মাইরে ফেলবে, বুঝেন নাই? আমার তো শুরু থেকে ভয় একটাই ছিল যে আমাকে কেউ মেরে ফেলবে। এত রকমের হুমকি ধামকি এতদিনে, এত হুমকি ধামকি এতদিনে, তারপর আমি দরজা খুলতে পারবো না। আমি সরি, আমি ভয় পাচ্ছি। আমি Banani থানায় ফোন করলাম, আমি ডিবি অফিসে ফোন করলাম, হারুন ভাই ফোন ধরলো, ধরে কি বললো যে কোনো তদন্তের স্বার্থে কেউ আসতে পারে, খুলো। আমি বললাম না ভাইয়া, আপনি একটু খোঁজ নেন। তারপরে উনি খোঁজ নিয়ে বললো না না না, আমাদের এখান থেকে কেউ তো যায় নাই, তুমি দরজা খুলো না, আমরা লোক পাঠাইতেছি, এখন অব্দি আসে নাই। এর মধ্যে যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে, আপনারা কাউরে ছাড়া দেন না। একটা কোটি টটি দে না আমাকে, আমি ঘুম থেকে উঠে নাইটে পরে ঘুরতেছি, কোন ধরনের কথা? একটা কিছু দে না ভাই, আমার তো হুঁশ নাই কোনো কিছুতে, আমি তো পারবো না এখন এত কিছু খেয়াল করতে। আচ্ছা তোমরা আমার বন্ধু বান্ধব কই আসছো ভাই? তোমরা কই নাই? আশেপাশে কেউ নাই? তোমরা আসতে পারতেছো না? এটা দে, এটা দে, এটা দে আমার। দীপুমা কই? কারা?
এখন সদস্য
প্লিজ দীপুমা, তুমি বুঝতেছো ব্যাপারটা? হ্যাঁ,
এখন সদস্য পাইনি।
লাইভ।
আমি জাস্ট লাইভটা শুরু করছি, দেখছো সব থেমে গেছে।
এখন দরজা ভাঙচুর করতেছে, কার? আমি প্রথমে জিজ্ঞেস করতেছি কার, আপনার পরিচয় দেন, খুলে দিচ্ছি। কে কে পরিচয় দিচ্ছি?
আমি যে সালাম দিলাম, সুন্দর করে বললাম যে কোন থানা থেকে বা কোন জায়গা থেকে আসছেন আপনারা বলেন।
খুলেন না, না খুলে ঝামেলা হবে।
খুলেন তারপর বুঝাইতেছি, খুলেন তারপর বুঝাইতেছি, এই কথাটাই তো আমি নিতে পারি নাই। খুলেন তারপর বুঝাইতেছি, এটা তো কোনো পরিচয় দেওয়ার ধরন না। হ্যাঁ, পুলিশ খুলেন তারপর বুঝাইতেছি, এটা কোন ধরনের পুলিশ ভাই?
পুলিশ খোলেন, পুলিশ।
আমার মানে আমি তো বুঝলাম না, এটা আসলে পুলিশ না কি আসলে, আমার তো বুঝতে হবে।
হ্যালো,
এটা চশমাটা মুছে দে না একটু, মুখে একটু পানিও দিলাম। আমি জাস্ট মাথাটা ঘুরতেছে, পুরো দুনিয়াটা ঘুরতেছে।
টিএমপি।
ধরো না, ধরো, যে কোনো ফোন ধরো, এখন কোনো সমস্যা নাই তো।
হ্যালো, আসসালামু আলাইকুম। স্যার, হাত ভাঙতে তো ইয়ে গেছে, এই যে লোকজন এসে বাসার ভিতর থেকে সমস্যা।
দাও তো আমার কাছে দাও। হ্যালো, আচ্ছা তোমরা লাইভটা দেখতেছো না যে আমি কি মানে কি এমনি বিপদে পড়ছি বুঝছো? নিজের ঘরে নিজের জেলখানা হয়ে গেছে। আমি তো থাকবো না, আমি এখন কি করব? তোমরা একটু থানায় যোগাযোগ করো, আমাদের তো কোনো রেসপন্স নাই এখন অবধি। আমার বাসায় কেউ এসে হামলা করতেছে, আর মানে এটা এটা তো এটা এখন অবধি কতক্ষণ হয়ে গেছে আমি লাইভ করতেছি। আমি লাইভ থেকে যাচ্ছি না আজকে। তোমরা বুঝতেছো সম্পদ? তাড়াতাড়ি করো। আচ্ছা কি লাশ দেখবা? এরা যদি মারা ফেলে আমাকে দিনের বেলা, নিচের এত বড় একটা বাড়ি, মানে মানে এত এত লোকজন থাকে, দেখো কেউ কিছু বলতে পারলো না, এরা ঢুকে গেল। না আজকে তো আমি ফাইনাল বুঝে গেছি, আমাকে মেরে ফেলা খুবই সহজ। সবাই দেখবে যে কে মারছে, তো তুমি দেখবে তো কে দিব কে। হ্যাঁ কে? আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও না, আরে আমাকে দাও না।
দিচ্ছি তো।
হ্যালো, ফোন কাটো না প্লিজ। আন্টি আপনারা এখানে কি করেন? আপনি নানু ভাইয়ের কাছে একটু যান না, বড় আন্টিকে পাঠান, আপনি একটু যান। আপনি নানু ভাইকে বলছেন কিছু? আপনার কিছু বলার দরকার নেই, জাস্ট ঘুম পাড়া দেন। যান যান, পাশে যান, পাশে যেয়ে বসেন। দরজা লক করে রাখেন নানু ভাইয়ের দরজা। আমি লাইভ কাটবো না আজকে, যে আসুক যারা আসুক সব লাইভে হবে। যদি আমার হাত থেকে ফোন লাইভ থেকে কেউ এসে নিয়ে যায় তাহলে বুঝতে যান কিছু একটা হইতেছে। একটু কাকে ফোন দেবো আমি বুঝতে পারছি। থানা থেকে কেউ রেসপন্স করতেছে না।
মিডিয়া সার্ভিসে ঢুকতে দিবে না।
তাহলে স্বামী কই গেছে? ওকে নিচে আসছে, নিচে স্ট্যান্ড বাই থাকতে পারো। তুমি হারুন ভাইকে একটু ফোন দাও তো। হারুন ভাইকে ফোন দাও, হারুন ভাইকে ফোন দাও। মানে তুমি বুঝতেছো কিছু একটা হতে যাচ্ছে যে তাদের কথা কি বলছে যে গেট খুললেন তারপর বুঝাইতেছি, এটা এই একটা কথা তুমি বুঝে নাও যে কি হচ্ছে, ঠিক আছে? এরা কারা এবং কি হচ্ছে তুমি বুঝে নাও। সালাম দিয়ে সুন্দর করে বললাম যে আপনারা কারা, কারণ এটা তো আমি তো চিনি না, এটা তো আমার আত্মীয় না, আমি যে চিনবো। আমি তো জিজ্ঞেস করবোই আপনারা কারা। গেট খুললেন তারপর বুঝাইতেছি, এটা কি ধরনের কথা আমাকে বলবেন?
তাহলে আমি কি করবো? এই যে ফোন, সি লিটারলি আবার নক করা শুরু করছে তারা, লিটারলি নক করা শুরু করছে।
ক্যামেরা আছে, মিডিয়া ছাড়া আমি
ওখানে যাও, ওখানে যেয়ে বলো। তুমি কথা বলতে পারতেছো না দীপমা, তুমি বুঝতেছো? এই দরজা লক কর। কাকে আমি ফোন দিব? কাকে আমি ফোন দিব? আমি কিছু বুঝতে পারছি না। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, কে? হ্যাঁ রাজন ভাই বল। না না, নিচের গেট ঢুকে ঢুকে গেছে তারা, ফ্ল্যাটের দরজায় এখন নক করতেছে। নক মানে কি? নক তো নক না, একটা ঝড় বয়ে গেছে। আমি যখন লাইভে গেছি তখন একটু থামছে, এখন আবার নক করা শুরু করছে। মানে লিটারালি তারা একটা কিছু দিয়ে, মানে একটা কিছু দিয়ে তারা 3-4 জন মিলে ধাক্কাধাক্কি করতেছে, মানে ধুম ধুম করে আওয়াজ হচ্ছে, ঠিক আছে? এই আওয়াজ আপনি নিতে পারবেন না ভাই, মরে যাবেন।
পরিচয় দেয় নাই, বাসার দরজা
আমি দেখতে পাচ্ছি এক একজন এক এক রকমের পোশাকে, সিভিল ড্রেস, কিন্তু তারা যদি বলে যে আমরা প্রশাসন, আমি যদি জানতে চাই এই জায়গাটা কি আমার অপরাধ? আমি যখন বললাম তখন বলে দরজা খুলেন তারপর বুঝাইতেছি। এই লাইনটা তো ভাই ঠিক না, এগুলা তো আমি তখন ভয় পাবোই, রাইট? Banani থানা আমি নক করছি, Banani থানা থেকে বলতেছে যে পুলিশ আসবে। এতক্ষণ ধরে আমি লাইভে কতক্ষণ ধরে চলতেছে আমার মনে নাই, বাট অনেকক্ষণ ধরে, যতক্ষণে মানে এখান থেকে দুই তিনবার আসা যায়। হ্যাঁ, মানে আমার বাসা থেকে Banani থানা একটু টাইম হেঁটে যাওয়া যায়। হ্যালো, হ্যাঁ, কোথেকে?
এই র্যাব থেকে নাকি আসছে বলতেছে, কি করবে আমাকে? তুমি লাইভ নিয়ে চলো,
না, উইদাউট মিডিয়া আমি খুলবো না।
তা তুমি যা বলো, এটা আমি বললে তো রেসপন্স করবে, তুমি নিজে যা বলো।
হ্যালো,
ভাই আপনারা কি আসছেন?
আল্লাহ প্লিজ। হ্যালো,
আপনারা কি আসছেন?
হ্যাঁ, কে? কে?
যাও না,
আমি তাহলে কি করবো? দিব না,
আমি বলছি অ্যাম্বুলেন্সের রেসপন্স তারা শুনবে।
দিব মামা, দিব মামা, আমি মরে যাবো, দিব মামা। এত লোক দেখতেছে, থানা থেকে এতক্ষণ লাগে লোক, কেউ আসতেছে না কেন? আমাকে শুধু কেউ কনফার্ম করুক যে আসলে আসলে মানে কোনো প্রশাসন থেকে আসছে।
বলতেছে র‍্যাব থেকে আসছে,
তুমি কিভাবে বুঝবা র‍্যাব থেকে আসছে?
ওনার মুখ দিয়ে বলছে।
প্রথম কি বলছিল? খুলেন তারপর বুঝাইতেছি।
প্রথমে তো বলছে হ্যাঁ পুলিশ বললেন, বুঝাইতেছে।
মানে একটা মানুষের ড্রেস ট্রেস কিচ্ছু নাই, এভাবে সে হামলা দিবে? হ্যাঁ, আমি খুলবো না, এটা ডাকাত। আমি এখন কি করবো?
বলো যে বলো মিডিয়া লোক তো বলো।
আমি তো ওইখানে গিয়ে আমার দরজা খুলতে ভয় লাগতেছে।
না
আপনারা আমার সাথে থাকেন।
কারা আপনারা মানে শুনতেছি ঢাকা থেকে ফোন দিলাম, ঢাকা থেকে বলতে কিন্তু আমার
আচ্ছা, আপনারা কারা একটু বলবেন আমাকে? আমরা তো হালকা, আপনি হালকা করে কিভাবে দরজা খোলে? দরজা খুলে কিভাবে জিজ্ঞেস করে মানুষের পরিচয়? আপনি আমাকে ধমকাচ্ছেন কেন এভাবে? আপনি কেমনে ধমকাচ্ছেন আমাকে বলেন? আমি তো ভয় পাই ভাই। আচ্ছা, আপনাদের সাথে মিডিয়া আছে? আপনারা কারা আসলে? কই দিব মা, এখানে ক্যামেরাটা অন করো তো দেখি।
থানা থেকে বারবার ফোন দিচ্ছে, থানা থেকে বলছে না যে আমি দেখতেছি, জানাচ্ছি বলছে। ক্যামেরা তো অফ করা, আমি কিভাবে দেখবো? দরজা হোল্ড আমাদের ওটা দরজা হোল্ড দিয়ে দেখা যায় না তো, নষ্ট।
ক্যামেরা অফ করে রাখছে, আমাদের এখানে ক্যামেরা অফ করে দিচ্ছে, লুকিং ক্যামেরা অফ করে দিচ্ছে। হ্যাঁ, না আমি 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 দেখি না, আমি একটু চেক করি, দাঁড়ান। দিবামা দেখো তো, দিবামা দেখো তো, সাংবাদিক চলে আসলে উপরে আসতে বলো।
আপনার উপরে আসেন না কেন ভাই? উপরে আসেন একটু।
এই আপনারা আসতেছেন না কেন? আপনারা একটু উপরে আসবেন। আচ্ছা, কেন আপনারা উপরে আসতেছেন না?
তুমি নিজে খোলো, মরে যাও।
আমি পারবো না, আমার ভয় লাগে। হ্যাঁ, আমি পারবো না দীপু মা, দীপু মামা, আমি পারবো না দীপু মামা। আচ্ছা ভাইয়ারা, হ্যালো ভাইয়া, জি ভাই আমি এক্ষুনি দরজা খুলে দিচ্ছি। ভাইয়া আমার হাতে চাবি, ভাইয়া শুনেন, আমার হাতে চাবি, আমি দরজা খুলে দিচ্ছি, কিন্তু আপনারা এই যে মিডিয়াগুলো নিচে মানে ওয়েট করতেছে, এনাদেরকে আসতে দিবেন না কেন ভাইয়া?
না না, আমরা
না, এসব বলেন না ভাইয়া, এসব বলেন না প্লিজ, এসব বলেন না, এসব বলেন না ভাই, আমি খুলে দিচ্ছি। না, আমি মোটেও এটা প্রাধান্য দেই নাই। খুলে দাও দরজা, খুলে দাও, খুলে দাও, আমি দরজা খুলে দিলাম। হ্যাঁ, আমি দরজা খুলে দিলাম।
আপা, আপনি কি আমাদের পরিচয় নিশ্চিত হতে চাচ্ছেন আরো?
না sir, she has cooperated at last এবং সে সবশেষে নিজের স্বেচ্ছায়
না
আমাদের আপনি আরো পরিচয় নিশ্চিত হতে চাচ্ছেন?
তার বাসার লোকজনের সামনে স্যার আমাদেরকে
না না,
কাইন্ডলি এবার আপনি একটু বসেন, আমাদেরকে সহযোগিতা করেন, আপনি লাইভটা কেটে দেন।
হ্যাঁ শিওর, না আমি না।
আপা, এটা আমরা তো আপনার সাথে কথা বলবো, আমরা আইন
Exactly sir, exactly.
জি জি শিওর।
শৃঙ্খলা বাহিনী হিসেবে আপনার সাথে কথা বলবো। আপনি লাইভে থাকবেন, তাহলে আমরা কথা বলবো কিভাবে?
Right sir, right sir, হবে না স্যার, হবে না স্যার।
আমরা আপনাকে বিনীত অনুরোধ করছি, আপনি লাইভ কেটে দেন, আমরা কথা বলবো।
আমরা 1 ঘন্টা ধরে আপনার ওখানে দাঁড়ানো। নজরুল ভাই,
মানে প্রথমে তো পরিচয় বলেন।
একটা ঘন্টা ধরে কেন ভাই?
কিন্তু যখন ভাঙচুর, যখন
পরিচয় দিয়েছি আমরা।
কোনো ভাঙচুর আমরা করিনি।
ধাক্কাধাক্কি করা হচ্ছে,
কোনো ভাঙচুর হয়নি। আপনি এখন কথা বানাবেন না।
আমরা কথা বানাচ্ছি না। এই আপনি আপনার লক তো ছুটান অলরেডি।
আপা, দরজা একটা ঘন্টা ধরে আমরা নক করতেছি, আপনি কি একবারও আমাদের পরিচয় জানতে চাইছেন?
আমি যদি না জানতে চাইতাম, আপনি যদি পরিচয় দিতেন, আমি তো ডেফিনেটলি খুলে দিতাম।
আমি কয়েকবার আপনাকে পরিচয় দিয়েছি, আপনি শোনার চেষ্টা করেননি।
ভাইয়া আমার জায়গা থেকে একটু ভাবেন, আমি অনেক ভয় পাইছি।
আপা, আমার কথা শুনুন, আপনার বারান্দায় দাঁড়ালে আপনি রাস্তায় দেখতে পাচ্ছেন, তাই না? হ্যাঁ, মানে হ্যাঁ, আপনি এখন কাইন্ডলি যদি,
হ্যাঁ লাইভে আসি আমি। কি কেন আপনারা কেন কানে কানে বলতেছেন লাইভে আসে কেন?
না না সমস্যা নেই, আপনি কাইন্ডলি লাইভটা এখন কেটে দেন প্লিজ, লাইভটা কেটে দেন।
লাইভ কেন কেটে দিব?
আবার আমরা কথা বলবো আপনার সাথে, আপনি দেখতেছেন,
আমার ফোন নিয়ে
প্লিজ
সবাই ফোন কেন নিয়ে নিচ্ছেন?
আবার প্লিজ আপনি কেটে দেন লাইভটা।
আমরা আইনগতভাবে আপনার মোবাইলটা চাচ্ছি। আমরা আশা করবো আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে মোবাইলটি দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনি লাইভটি আপনি নিজের হাতে কাটেন।
Thank you.
আমি বুঝতে পারছি না কীভাবে কাটাবো।
কেটে দেন।
আপনি কাটেন আপনাদের মাধ্যমে।
আমি শেষ ভাই, জান ভিতরে।